হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে ইয়া, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি, এই দেখছেন? তো মুই প্রথম মাসে বেতন পাইয়ে গেছি, ঠিক আছে। কিন্তু কাম হবে কি ভাই, প্রথম মাসে বেতন পাইয়েই মনে করেন যে ইয়া 3000 টাকা গেছে একবার ফাও। ওই যে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা দেখেইয়েন, একটা মামলা খাইছিলাম রং রোডে ঢোকার কারণে একটা মামলা খাইছি। তো মামলাটা মূলত আমার দোষে খাই নাই, যাই হোক খাইছি মামলাটা মনে করেন যে ইয়া ম্যাডামের দোষে। তো এখন টাকা 3000 মোর দিতে হইছে, তো কিছু করার নাই। তো যে কয়টাই বেতন পাইছে আলহামদুলিল্লাহ, এই যে 3000 টাকা আর কি অলরেডি চলে গেছে পুলিশের প্যাডে, সরকারের প্যাডে, কেন ওই মামলা খাইছিলাম, তো মামলাটা ভাঙ্গাই ফেলাইছি। তো এই যে দেখতে পাইতেছেন মোর বেতন, ঠিক আছে, এই দেখেন বেতনগুলো দেখেন মোর, দেখছেন। যাই হোক কয়টা কি পাইছি হ্যাঁ আর কইতে চাই না, যাই পাইছি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি। সবাই দোয়া করবেন আমার লইগে যেন আমি ভবিষ্যতে আরও ভালো চাকরি পাই, ভালো বেতনের। তো এটাই, তো ভালো বেতনের একটা চাকরি পাই। এই তো ভালো লাগতেছে যে প্রায় দীর্ঘ 5-6 মাস আমার চাকরি ছিল না, তো 6 মাস পর আমি একটা চাকরি নিছি, এই চাকরিটা আর কি গত মাসে নিছি। তো চাকরি নেওয়ার পর এই নতুন নতুন বেতনও পাইলাম আর কি, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে যে দীর্ঘ 6 মাস পর একটা চাকরি নিছি, আবার নতুন করে বেতন পাইলাম, খুব ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। তবে মোর এই ড্রাইভিং লাইফে মনে করেন যে ইয়া 5 বছর প্লাস আমি এই ড্রাইভিং লাইনে আছি আর কি, মোটর লাইনে। তো আমি এর আগে কখনো আমার একটা পুলিশের সিঙ্গেলও দেয় নাই, কখনো একটা সিঙ্গেল দিয়ে কাগজপাতি বা আমার লাইসেন্স চেকও করে নাই। কিন্তু এই চাকরি নেওয়ার পর আর কি টোটাল 3টে মামলা খাইছি। তো 3টে মামলায় 2টা মামলায় মনে করেন যে নগদ মাফ করাইছি কথা মতো বইলা সাজনের সাথে। তো 2টা মামলায় কম হলেও 8,000 টাকা লাগতো, তা 2টা মামলা 8,000 টাকা মাফ করছে। পরে মনে করেন যে লাস্ট 3 নাম্বারটা আর কি শহরের ভিতরে বইয়া মামলাটা খাই পড়ছি। তো লাখ খারাপ, এই চাকরিটা নেওয়ার পরে আর কি মনে করেন যে কেমন জানি হইতেছে আমার সাথে। অলরেডি 3টা মামলা যে 2টা বাঁচছে, একটা খাই খাই গেছি ধরা। তবে সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো চাকরি নিতে পারি, আর যে ভালোভাবে গাড়ি চালাইতে পারি, সুন্দরভাবে গাড়ি চালাইতে পারি। আপনারা দোয়া করবেন আমার জন্য। এই আমার তো মনটা খুব খারাপ, খারাপ তো কেন জানিনি, কারণ প্রায় 5-6 মাস পর একটা চাকরি নিলাম। তো ভাবছিলাম যে ফুল স্যালারিটা বাসায় নিয়ে যাব, তো বাসা নিতে পারলাম না, 3000 টাকা আর কি নিচে ভুলের কারণে দিতে হয়েছে।
এই তো আমার মানে কিছু বলার নাই, আমার সার্জেনের উপরে কোনো অভিযোগ নাই, কারণ তারা তাদের কর্তব্য পালন করছে। এই আমার কিছু তাদের প্রতি আমার কোনো কিছু বলার নাই আর কি, তারা তাদের কর্তব্য পালন করছে। আর আমি তো আমার মামলা খাই গেছি, মাঝখান দিয়ে আর কি 3000 টাকা দিয়ে দিয়েছি। সমস্যা নেই, আমার শিক্ষা হয়েছে আর কি, যে কারণে মামলাটা খাইছে আমার শিক্ষা হয়েছে, ভবিষ্যতে আর ওই রকমের কিছু করবো না, কারণ একবারে শিক্ষা হয়ে গেছে। 3000 টাকাটা দিয়ে দিচ্ছি, 3000 টাকা প্রায় অনেক টাকা আমার কাছে বর্তমানে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আর একটা ফলো দিয়ে দেবেন প্লিজ।